রাস্তাটা ওটা আমার লাগে বুঝছো?
আসসালামু আলাইকুম, welcome back to my another blog. সব ভালো আছেন? আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে আবার নতুন একটা ব্লগ নিয়ে আইছি। তো সকাল থেকে ব্লগটা শুরু করছি। তো আজকের ব্লগও কিতা কিতা আছে সম্পূর্ণভাবে আজকে তেরো মিনিটের ভিডিও দেখতে পারবা। আজকে ব্লগ কিন্তু খুব সুন্দর। তো আজকে বিয়ার আগের দিনও নয়, বিয়ার তিন দিন আগে আজকে। তো তিন দিন আগেও আমরা বাড়ি কিন্তু প্রচুর খাম আছে, আর গরু টরু কাটা নিয়ে, তারপরে বাড়িতে কিছু মানুষ আইবা, তারাও কাম করবা। নিচে গেট সাজানি ওর আর গেটের কাজ ওর। আমি চাইছিলাম যে তাই গিয়া ভিডিও করতাম, কিন্তু আমি কিলা বুঝাইতাম আমার তাপ সর্দি খাওয়া অত বেশি হয়েছে, খাওয়া অত বেশি বাড়ছে যে আমি খাইতে খাইতে আমার বুকুত বিষ হয়ে গেছে, আর মাথা ওটা বিষ করে একটা খাসির লগে, আর মাথা ওটাত বিষ করা ধরছে। আর কইতাম বুঝানির মতন বাসা নাই আমার কাছে। আমি দুয়াই খাইতে আছি কোনো রকম দুয়াই খাই আর টিকিয়া।
রাতে খাবার দোয়াই খাইছিলাম, আর ঘুমোর অত চাপ।
ভালো হয়েছে বিয়ার দিন বিয়ার আগের দিন লইয়া ঝামেলা থাকবো বাড়িতে বকরা ভালো
হুম হুম তুমি খাইতে যাইবা না নি?
তো
আমি চাহ খাওয়াতি আধা চাহ খাইয়া আমি চাহ ঠান্ডা হয়ে যাব। এখন ঠিলা ফ্রি গুণ লইয়া আই তো তোমার চাহ ঠান্ডা হয়ে যাব, আমি খাইয়া আই আর। হ্যাঁ, আমি পানি লইয়া বইয়া উঠমু কিলাই দি মুসলিমা কাম করে ধরো।
আমরা কাম করি বুঝছো না?
ও শেষ নি খাটা।
ও এই যে শেষ হয়ে গেল।
আজকে আর এক্সট্রা ভিডিও দিতে পারতাম না, বয়স দিতে পারতাম না, গলাও ভাঙ্গা, খাওয়াও আর দেওয়ার সময়ও নাই। টিলাফরে গরু খাটা আর তো আমার নাস্তা উস্তা করা শেষ।
কি আনবি আমি কাম করলাম এক কুটা উঠতাম পারি না, কত বাইরে শিখলা তোমরা আর দিলা কেন দিলা
আরে মরলা।
এটা ডাক্তার আছে এখানে আইনো মানুষটা কি এখানে তিন চারজন দিলা পারবো
বাবা
বড় বড় মানুষ ফিরি
মানে তো কষ্ট করে আসতে জানতে তাই পাচ্ছি তাই পাচ্ছি একদিন বানিয়ে উপায় সময় একটু পারে
বাদে দিও ডাল করে দিলে আবার পানি যাইব নালা বান দিলে তো কে
ব্যবসা করতে
ব্যবসা হাতি
হারাম আছে, হালাল আছে।
চাই দেখছেন দেখছেন
আলাদা কেমন
ওই তখন না
দিলে আমার ভাই
ওটা কি দেখো তোমারে কিচ্ছু না রে গো সকল দা কান মাথাইলা জবান বা করতাম পারি না লাগে লাগে আমি দিতে
দিলে ভাই আবার ভাই ভাই আবার তো।
টিল্লার উপরে যাওয়া কত কষ্ট। টান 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 জানেন না, তখন সপ্তাহ লইয়া গিয়ে একলগে বইতা পারছ না, একজন বাদে একজন ডাকি হতা লইয়া আয় হতা লইয়া আয়।
মুই নিচে যাই তো তুমি জানো দেখি ফাঁসি পাই মুই দেখি বেরিয়ে মন্দির।
হও দাদা রে কিতা ঠিল্লা আর কিতা হইছে? হ্যাঁ।
নাবিহায় অপেক্ষা করতে করতে আর আর বার চাইতে পারছেন না, গরু আইছন ঠেলার উপরে। তো আমরা ঠেলার উপরে তো গরু কাটাওয়ার অলরেডি দেখিলাইছন, বাড়িত বেশি খাটা হয়েছে নাও কারণে যে গন্ধ করবো, রক্তর গন্ধ করবো আর গুফর টুফর বারোই বরানি বর তাকি আর লাগি আর বাড়িত খাটিছন না। টিল্লা উপরে খাওয়া খাটা একটা সেফটি থাকে আর বড় জায়গা আছে লাগ টিল্লা উপরে খাটাইরা। তো দুই দিন আগে খাটানির মানে হয়েছে এর লাগি যে আর মেহমান হল তো আইবা বিয়ার আগের দিন বা বিয়ার দুই দিন আগে টুকটাক মেহমান আইবা বা কইনার বাড়ি থাকিও মানুষ আইবা একটা রসুমত হিসাবে।
তো তান তান আইলে তান তানোর সাথে ব্যস্ত থাকমু, তান তানোর লগে ব্যস্ত থাকমু না, নিজের গরুর লগে একটু টাইম দিবা সকলে। তো সবে ওখানে হইলা যেন আর কুটুমের লগেও একটু ব্যস্ততার দরকার আছে, তারা আদর যত্ন সেবা যত্ন করা লাগবো। আর এর বাইরে গরু খাটবায় না, অন্য কিছু কাম করবায়। আর এই বাড়ি বাড়িও বাড়িতেও মাটি কিছু খাটাইতা, একদিন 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 কাম করা লাগবো আর কি, একদিনও লাগি মানুষ দুইজন আইবা মাটি খাটাইতা। ওই লাই দুদিন আগে খাইরা গরু খাটিয়া বালা হইলা করে পাট পাট করে ফ্রিজে থই দিবা।
হ্যালো, আমি তো ইয়ত ব্রহ্মপুর।
হাবিয়া
না, মনে কর বাড়ি বাজারা। হুম, না, আমার খাস সাইডে কাম চলে তো।
গেট হতো খান ও হতো খান পর্যন্ত গেট না লামা তাকিন একবার লামা তাকিনি গেট
ওই আছে আছে দিয়ে হ্যাঁ হয় করে দিবে, আশা করে দিবে।
সুন্দর লাগবো হয় দেখে।
আব্বার কোনা কিনি আব্বা তোমার নামাই দিন ও মুরাদ নেওয়া পারে
চুল ছাড়া আগে দিয়েছি নি হুম
রাস্তাটা আমার লাগে কেন দিয়েছে।
না বিশ্বাস পঞ্চাশ। কালকে যে কাপ আনছি, ও যে খালা এখন অপশন নাই, তখন খাপ কাপ টুকাইবার তো সময় নাই, আর নাইতে খালা খালাইতে যায় কি আর সময় নাই বিদায় লাগে তাহলে যাইছি। এক্সট্রা কাপ তো আরো গরু আছে, তো বিয়া উপলক্ষে মানুষ বেশি হইবার কাপও বেশি বেশি লাগবো। বাহরি তৈ দি না কিতা বাথরুম ওখান গিয়া দইতাম, তারপরে দইলাই পুরা ছয়টা এমনি দেখতে সুন্দর লাগে। ও গাখীরের কুড়ার ওখান দইতাম বাথরুম ওখান ইয়ার দই লাগে।
জ্বালাই বেড়ানি আর বড় বড় অস্ত্র নিতাম। না ওইটা গেট বান্ধিতা দারু কতখান তৈয়ার আনি আস্তে আস্তে লাফারি করি পারবো নি তো ও সাগো দিয়া নিচে পারবে না, পার ও নিচে যেন কাম কররা,
ওগুলা নিয়া দে গো ময়রম, ওসা নিয়া দে,
ও না নিচে কাম করা নিয়া দে।
নিচে কাম করতা নানি।
দুইটা আছে কিন্তু কসমা।
বিসমিল্লাহ। এই কসমা আগাত ফুল রয়েছে এখনো, সুন্দর হয়েছে।
আছি আছি আম্মু যাও
খানা দিতাম ডাইলের লগে নাগামরিচ।
আমি না খাইতাম।
আচ্ছা খাইও না।
হ্যাঁ।